মেগা নিলামে নাম নেই, কিন্তু মিনি নিলামে নাম দিয়ে কোটি কোটি টাকা লুটে নিয়ে যাওয়ার দিন শেষ হয়ে গেল। দুই হাজার পঁচিশ থেকে সাতাশ সালের আইপিএলের নিয়ম ঘোষণা করে ভারতীয় ক্রিকেট বোর্ড। স্পষ্টভাবে জানানো হয়েছে, যে কোনো বিদেশি খেলোয়াড় যদি মেগা নিলামে নিজের নাম নথিভুক্ত না করেন, তাহলে পরের বছরের নিলামে নাম দিতে পারবেন না। অর্থাৎ গত কয়েক বছরের ট্রেন্ড থেকে শিক্ষা নিয়ে ভারতীয় বোর্ডের তরফে স্পষ্ট বার্তা দেওয়া হলো যে আইপিএলে খেলতে হলে মেগা নিলামে নাম লেখাতে হবে, না হলে এক বছরের ব্যানের মুখে পড়তে হবে। শনিবার বেঙ্গালুরুতে আইপিএলের গভর্নিং কাউন্সিলের বৈঠকে ভারতীয় বোর্ডের তরফে বলা হয়েছে, যে কোনো বিদেশি খেলোয়াড়কে বড় নিলামের জন্য নাম নথিভুক্ত করতে হবে। যদি কোনো বিদেশি খেলোয়াড় বড় নিলামে নিজের নাম নথিভুক্ত না করেন, তাহলে পরবর্তী বছরের নিলামেও নাম নথিভুক্ত করতে পারবেন না। তবে ঠিক কী কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা নিয়ে ভারতীয় বোর্ডের তরফে কিছু জানানো হয়নি। সংশ্লিষ্ট মহলের অবশ্য এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে গত কয়েক বছরের ট্রেন্ড থেকেই শিক্ষা নিয়ে এমন নিয়ম চালু করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। কারণ গত কয়েক বছরে একাধিক বিদেশি খেলোয়াড়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা ইচ্ছা করে মেগা নিলামে নাম দেন না, পরবর্তীতে মিনি নিলামে নাম দিয়ে কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে চলে যান। বিশেষত দুই হাজার চব্বিশ সালের আইপিএলের আগে যে মিনি নিলামের আসর বসেছিল, সেই সময় ওই বিষয়টি নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল। কারণ সেই মিনি নিলামের চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকার চুক্তি পকেটে পুড়েছিলেন অস্ট্রেলিয়ার তারকা পেসার মিচেল স্টার্ক। তারই সতীর্থ প্যাট কামিংস আবার কুড়ি কোটি পাঁচ লক্ষ টাকার চুক্তি পকেটে পুড়েছিলেন। ইংল্যান্ডের স্যাম কারানের হাতে এসেছিল আঠারো কোটি পাঁচ লক্ষ। সেই রেকর্ড নিলামের পরে বিশেষজ্ঞদের একাংশ দাবি করেছিলেন যে নিয়মের ফাঁক গলে এক শ্রেণীর বিদেশি ক্রিকেটাররা মিনি নিলামের নাম লিখিয়ে কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছেন।